পটল তোলা খেলার অবস্থা শুনতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন এবং দর্শক দেখছেন, অহরহ দর্শক, দর্শকের মন মাতানো খেলা, সে ঐতিহাসিক গ্রাম বাংলা যে খেলা আমরা বলতে শিখেছি, নতুন করে খেলার আয়োজন করা হয়েছে।
আমি তুই কত রেডি আমি
দর্শক
ভাই
দর্শককে মনে করা দেওয়ার জন্য সেই স্মৃতিগুলো, আগের ছোটবেলার স্মৃতিগুলো, সেই স্মৃতিকে স্মৃতিচারণ এবং দেখছেন সব দর্শক এনজয় করছে এবং খেলোয়াড় প্রস্তুত হচ্ছেন এবং আয়োজনে মোহাম্মদ মনিরুল ইসলাম এবং সাথে সহযোগিতা করছেন মোহাম্মদ সাদ্দাম এবং রেজওয়ান।
হাতও বান্ধা থাকবে।
দেখছেন এই পটল, এই পটল খেলার নিয়ম আছে, সেগুলো হচ্ছে পটল নিজে আগে পৌঁছতে পারবে সেই খায়, সেই জিতবে। খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক কে সর্ব শেষ বিজয়ী হন। সে বিজয়ী দেখার অপেক্ষায়, অপেক্ষার প্রহর প্রায় শেষ মুহূর্তে এই পটল তোলা খেলায় কে বিজয়ী ঘোষণা হবে সেটাই দেখার বিষয়। এই জমজমাট খেলার আয়োজন, আয়োজনের দর্শক কানায় কানায় ভর্তি, সেই চিত্র দেখছেন, দর্শক এনজয় করছেন। সেই এনজয়ের মুহূর্তে খেলা প্রায় শেষের পথে এবং বিজয়ী ঘোষণা হলেন মোহাম্মদ বুলবুল।